মারওয়া এখন ছাদে যাবে। চলো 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 চলো। মারওয়ার আজকের ব্লগ, সে এখন ছাদে যাচ্ছে গুটি গুটি পায়ে হেঁটে। চলো চলো, আমাদের ফুলের ছবি দেখব। ছাদে সে গুটি গুটি পায়ে যাচ্ছে। চলো চলো, ওই চলো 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 চলো, দুষ্টুমি করছে মাওয়া। ফুল একটা বাটি হাতে নিয়েছে। চলো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাদ বাগানের ফুল ফুটেছে। মারওয়া, এটা কি ফুল? কত সুন্দর ফুল ফুটেছে, সাদা ফুল, লাল ফুল। তার হাতে একটা ফুল আছে। দেখো দেখো ফুল, ফুল দেখো ফুল। এই যে এইগুলো হচ্ছে আমাদের গাছ। এটা হচ্ছে বাতাবি লেবু গাছ, এটা মরিচ গাছ, ফুল গাছ। এর মধ্যে সালাতের গাছ আছে, ফুল গাছ আছে। এটা হচ্ছে আমের কলম, পাথরকুচির গাছ, আরো ফুলের অনেক কড়ি হয়েছে, আর ফুল ধরবে। সে বসে বসে ফুল দেখতেছে। এটা হচ্ছে বাক্স বাদাম, এটা আমাদের থাই পেয়ারা গাছ।
তুমি এখানে?
গুড়িয়া
আল্লাহ, আমি তোমাকে খুঁজতেছি। ব্যাগটা ফেলে দাও।
তার বড় বোন এসেছে মাওয়া।
খুব সুন্দর ফুল। আল্লাহ, ছিঁড়ে নাও ফুল।
এটা দিয়ে এই বোতল দিয়ে পানি দেয়া হয়।
আবার আল্লাহ, ওইখানে দেয় না, গাছ ব্যথা পাবে।
পরিচর্যা করতেছে দুই বোন। মারোয়ার হাতে অনেকগুলা ইটের খোয়া। এই যে গুড়িয়া,
আরেকটা কই? ও, তিনটা গাছ। হ্যাঁ, তাহলে এখানে না আরেকটা ছিল, সেটা কই গেল? মারওয়া, তুমি কি জানো এখানে ধনে পাতা গাছটা কই গেছে? হ্যাঁ, তুলছে আম্মু, তুলছে কালকে আম্মু তুলছে। হ্যাঁ, ও আম্মু তুলছে। তাইলে আচ্ছা, তো একটু পানি দিই।
এই যে এই ফুল কাদের ফুল?
আমাদের ফুল বের হয় না কেন?
পানি ভরতে হবে আরো।
বুঝেছি কি হয়েছে। কোনো
ঠিস, কি দুষ্টুমি করছো তুমি?
এটা দিয়ে হচ্ছে ময়লা আটকে ছিল।
ওই যে ওই গাছে পানি দিকে যা। এই যে এই ফুল কার ফুল? মারওয়া, এই ফুল কার ফুল? এটা কার ফুল? আল্লাহ, নষ্ট হয়ে যাবে। সে ফুলটা কি এমন ঝরে ঝরে যাইতে ধরছে।
তুমি ফুল দুষ্টুমি করো না ফুল দিয়ে। আপু তোমাকে ফুল তুলে দেব না একটা।
ফুল সুন্দর, ফুল সুন্দর বলো তো। এই যে গুড়িয়া, গুড়িয়া সুন্দর কি?
কি না
না এখন না, পরে।
ও এখানে লাগে,
রেখে দাও, রেখে দাও।
এখানে রাখে না।
সে মাটি খুঁড়তেছে। দুষ্টু, দুষ্টুমি আর দুষ্টুমি, দুষ্টুমি আর দুষ্টুমি, দুষ্টুমি আর দুষ্টুমি। এত দুষ্টুমি কোথা থেকে আসে? এই যে মারওয়া।